আমাদের এই বর্ষা মৌসুমে কাঁকরোল খুব গুরুত্বপূর্ণ একটা সবজি। কাঁকরোলে সাধারণত ভিটামিন, খনিজ লবণ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কাঁকরোলে থাকা ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। কাঁকরোলের ভিটামিন সি আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন প্রকার টক্সিন পদার্থকে শরীর থেকে নির্মূল করে। কাঁকরোলে আরো বহু পুষ্টি উপাদান রয়েছে। আমরা যদি ত্বকের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। কাঁকরোল সারা বাংলাদেশ ব্যাপী চাষ করা হয়। কাঁকরোল চাষের ক্ষেত্রে আমরা উঁচু জমি নির্বাচন করি এবং এভাবে মাচা করে আমরা সাধারণত কাঁকরোলটা চাষ করে থাকি। কাঁকরোলের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আলাদা। সাধারণত পাঁচ পার্সেন্ট পুরুষ ফুল দরকার হয়। একটা জমিতে যদি একশোটি কাঁকরোল গাছ থাকে তার মধ্যে কমপক্ষে পাঁচটা লাগবে পুরুষ গাছ আর পঁচানব্বইটা লাগবে স্ত্রী গাছ। যদি এটা না থাকে তাহলে পরাগায়ন ঠিক মতো হবে না এবং ফুল থেকে ফল পাওয়ার যে প্রক্রিয়া এটাও ব্যাহত হবে। কাঁকরোল চাষের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে এখন জানাতে চাই, সেটা হচ্ছে হাত পরাগায়ন। আমরা জানি কাঁকরোলের ক্ষেত্রে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল ভিন্ন ভিন্ন গাছে জন্মায়। সেক্ষেত্রে আমরা যদি হাত পরাগায়ন করে দিতে পারি তাহলে আমাদের সবগুলো স্ত্রী ফুল থেকে আমরা পূর্ণাঙ্গ ফলটা পেয়ে থাকি। আর যদি পরাগায়ন ঠিক মতো না হয় সেক্ষেত্রে ফুল থেকে ফল হওয়ার কিছুদিন পরেই ফুলগুলো পচে মরে যায়। এজন্য আমরা হাত পরাগায়ন বিষয়টাকে একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ফুল রয়েছে, একটা পুরুষ ফুল আর একটা স্ত্রী ফুল। আমরা যে কাজটা করব এটা এখন একটা হাত পরাগায়ন করে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে স্ত্রী ফুল। স্ত্রী ফুল চেনার উপায় হচ্ছে এর নিচে গর্ভাশয় রয়েছে, আর পুরুষ ফুলে কোনো প্রকার গর্ভাশয় থাকে না। আর পুরুষ ফুলে থাকে হচ্ছে পরাগ রেণু। এই রেণুটাই আমরা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে যখন ছুঁয়ে দেব তখন এটার ফুল থেকে ফলের যে হওয়ার প্রক্রিয়াটা বা পরাগায়ন প্রক্রিয়া সুন্দরভাবে সম্পন্ন হবে। আমরা একটু এই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাতে চাই। আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আমরা এই হাত পরাগায়নটা করব ঠিক সকালবেলা, আর একটা পুরুষ ফুল থেকে আমরা কমপক্ষে পাঁচ থেকে ষাটটি স্ত্রী ফুলকে পরাগায়ন করতে পারবো। আমরা এই পুরুষ ফুল একদম পূর্ণাঙ্গভাবে ফুটে ওঠা একটা পুরুষ ফুলের পাপড়িগুলোকে আমরা প্রথমে ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে ফেলার পর স্ত্রী ফুলের পাপড়িগুলোকে আমরা সরিয়ে ফেলে এই যে পুরুষ ফুলের যে পরাগরেণু এটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এভাবে আমরা ছুঁয়ে দেব। আপনারা হয়তো হাতে নিলে বোঝা যাবে যে এই যে পুরুষ ফুলের যে পরাগরেণু আমার হাতে অলরেডি এটা লেগে গিয়েছে, এই পরাগরেণুটাই আমরা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আস্তে করে ছুঁয়ে দেব। এভাবে আমরা পরা কৃত্রিম পরাগায়ন বা হাত পরাগায়নটা করে থাকি এবং এই প্রক্রিয়াটা আমরা ঠিক সকালবেলা সূর্য ওঠার আগেই আমরা করব, তাহলে আমরা ভালোভাবে করতে পারবো। কাঁকরোলের মাচার ছায়ায় আমরা বাড়তি ফসল হিসাবে আদা চাষও করতে পারি।
কারণ আমরা জানি আদা একটা উচ্চমূল্য ফসল এবং প্রতি বছরই আদার মূল্য বৃদ্ধি পায়। সেক্ষেত্রে কাঁকরোলের মাচার যে ছায়াটা থাকে সে ছায়া আমরা নির্বিঘ্নেই বাড়তি ফসল হিসাবে আদা চাষ করতে পারি। কাঁকরোল উদ্ভিদ সাধারণত বংশবৃদ্ধি করে থাকে তার মূলের মাধ্যমে। আর এই যে এবছর এই এই জমিতে যেমন কাঁকরোল আবাদ করা হচ্ছে, এর মূলটা মাটির নিচেই রয়ে যাবে। ঠিক আগামী বছর যদি আবার আমরা কাঁকরোল আবাদ করতে চাই, মাটির নিচ থেকে মূলটা সংগ্রহ করে আমরা নতুনভাবে এটা বংশবিস্তার করতে পারবো। কাঁকরোল যেহেতু একটা পুষ্টিকর এবং লাভজনক ফসল, আমরা কাঁকরোলটা আমাদের পুষ্টি চাহিদা পূরণ সহ আমাদের আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য কাঁকরোল চাষ করতে পারি।